তো আজকে আমরা পড়ব বাবু মা জা ওয়াইলুল লিল আকাবি মিনান নারি। ওযুতে যে ফায়ের গোড়ালি ধৌত করা হয় না, উক্ত ফায়ের গোড়ালির জন্য জাহান্নামের আযাব রয়েছে, এই সংক্রান্ত বাব। কথা বুঝাইছি। এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে, এই হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওয়াইলুন লিল আকাবি মিনান নারি। ওযুতে যে পায়ের গোড়ালি ভালোভাবে ধৌত করা হয় নাই, যার ফলে পায়ের গোড়ালি শুকনা থাকে, উক্ত পায়ের গোড়ালির জন্য জাহান্নামের আযাব রয়েছে। ওয়াইলুন শব্দের ব্যাখ্যা কি, এই ব্যাপারে উলামায়ে কেরামের থেকে একাধিক উক্তি বর্ণিত আছে। প্রথম উক্তি হইল, ওয়াইলুন বলা হয় ভয়ঙ্কর শাস্তিকে। কথা বুঝাইছে। দুই নম্বর উক্তি হইল, ইবনে হিব্বান আলাইহির রহমা বলেন, জাহান্নামের একটা উপত্যকার নাম হইল ওয়াইলুন। কথা বুঝছো? তিন নম্বর উক্তি হইল, জাহান্নামে রক্ত এবং পুজের একটা উপত্যকা আছে, ওই উপত্যকার নাম হইল ওয়াইলুন। চার নম্বর উক্তি হইল, ওয়াইলুন শব্দের আবিধানিক অর্থ হলো ধ্বংস বা শাস্তি ইত্যাদি। কথা বুঝাইছে। আর ওয়াইলুনের সমর্থবোধক আরেকটা শব্দ আছে, সেটা হইল ওয়াইহুন। কথা বুঝছো? তবে এই ওয়াইলুন আর ওয়াইহুনের মধ্যে কিছুটা পার্থক্য আছে। সেটা কি? প্রথম পার্থক্য হইল, যে ব্যক্তি ধ্বংস হয়ে গেছে ওই ওই ব্যক্তির ক্ষেত্রে ওয়াইলুন শব্দ ব্যবহার করা হয়, আর যে ব্যক্তি ধ্বংসের নিকটবর্তী হয়ে গেছে ওই ব্যক্তির ক্ষেত্রে ওয়াইহুন শব্দ ব্যবহার করা হয়। কথা বুঝছো? এটা প্রথম পার্থক্য। দুই নম্বর পার্থক্য হইল, যে ব্যক্তি শাস্তির উপযুক্ত হয়ে গেছে ওই ব্যক্তির ক্ষেত্রে ওয়াইলুন শব্দ ব্যবহার করা হয়, আর যে ব্যক্তি এখনো শাস্তির উপযুক্ত হয় নাই ওই ব্যক্তির ক্ষেত্রে ওয়াইহুন শব্দ ব্যবহার করা হয়। কথা বুঝছো? ওয়াইলুন লিল আকাবি মিনান নার, এখানে ওয়াইলুন হইল মুবতাদা, লিল আকাবি মিনান নার হইল খবর। কথা বুঝাইছি? তো এখানে ওয়াইলুন হইল নাকেরা। ওয়াইলুন কি? নাকেরা। আর নাকেরা তো মুবতাদা হয় না। নাকেরা কি হয় না? মুবতাদা হয় না। তো এখানে নাকেরা মুবতাদা হইল কিভাবে? তো এর জবাব হইল, এই ওয়াইলুনের শব্দের মধ্যে যে তানউইন আছে, এই তানউইনটা হইল তানউইনে তাজিমি। আর নাকেরার মধ্যে যখন তানউইনে তাজিম হবে তখন ওই নাকেরার মধ্যে তাখসিস পয়দা হয়, যার ফলে এই নাকেরাটা মুবতাদা হইতে পারে। এই হিসাবে ওয়াইলুন মুবতাদা হওয়াটা সঠিক আছে। কথা বুঝছো? দুই নম্বর জবাব হইল, ওয়াইলুন শব্দের সিফত মাহজুব আছে। মূলত এবারত ছিল ওয়াইলুন আজিমুন। ওয়াইলুন আজিমুন। আর নাকেরার যখন সিফত উল্লেখ করা হয় তখন নাকেরার মধ্যে তাখসিস পয়দা হয়, যার ফলে উক্ত নাকেরাটা মুবতাদা হইতে পারে। অতএব ওয়াইলুন মুবতাদা হওয়াটা কি আছে? সঠিক আছে। কথা বুঝাইছে। তিন নম্বর জবাব হইল যে ইবনে মালিক আলাইহির রহমা ওনার কিতাব আলফিয়ার মধ্যে, এইভাবে ইবনে আকিল আলাইহির রহমা শরহ ইবনে আকিলে, এইভাবে ইবনে হিশাম আলাইহির রহমা মুগনিল লুবাব কিতাবে ওনারা উল্লেখ করেন যে কোন নাকেরা শব্দ যদি দোয়া বা বদদোয়ার অর্থে ব্যবহার হয় তখন ওই নাকেরাটা মুবতাদা হতে পারে। কথা বুঝছো? আর এই ওয়াইলুন শব্দটা বদদোয়ার অর্থে ব্যবহার হয়েছে, অতএব এটা মুবতাদা হওয়াটা কি আছে? সঠিক আছে। চার নম্বর জবাব হইল যে ইবনে হিব্বান আলাইহির রহমা বলছেন ওয়াইলুন হইল জাহান্নামের উপত্যকার নাম, অতএব ওয়াইলুন কি আলম হিসাবে ওয়াইলুন মারেফা। কথা বুঝছো? এই জন্য ওয়াইলুন মুবতাদা হয়েছে। এবার আসো ওয়াইলুন লিল আকাবি মিনান নার। আকাব এটা আকিবুনের জমা, এই আকিবুনকে আবার আকবুন করা জায়েজ আছে। কথা বুঝাইছে? আমরা জানি অপরাধ করলে অপরাধীরে শাস্তি দেওয়া হয়, আর হাদিসে আসছে পায়ের গোড়ালি দৌত না করলে পায়ের গোড়ালিকে শাস্তি দেওয়া হবে। কথা বুঝছো নি? প্রশ্ন বুঝছো? আমরা জানি অপরাধ হলে অপরাধীরে দেওয়া হয় শাস্তি, আর হাদিসে আসছে পায়ের গোড়ালিকে শাস্তি দেওয়া হবে। তো এর জবাব হইল যে এখানে জুজ বলে কুল মুরাদ নেওয়া হয়েছে। জুজ বলে কি মুরাদ নেওয়া হয়েছে? কুল মুরাদ নেওয়া হয়েছে। অতএব মূলত এবারত ছিল ওয়াইলুন লিজাউইল আকাবি মিনান নার। কথা বুঝছো? তো এই হাদিস দ্বারা বুঝতে পারলাম যে অজুতে যদি পায়ের গোড়ালিকে ভালোভাবে দৌত করা না হয় তাইলে দৌত না করার কারণে কাল কিয়ামতের দিন জাহান্নামের শাস্তি ভোগ করতে হবে। কথা বুঝছো? তো এই হাদিসের আলোকে ইমাম আবু হানিফা আলাইহির রহমা, ইমাম মালিক আলাইহির রহমা, ইমাম শাফিঈ আলাইহির রহমা, ইমাম আহমদ ইবনে হাম্বল আলাইহির রহমা, এই চাইরো ইমাম তথা গোটা আহলে সুন্নাত ওয়াল জামাতের মতে পায়ে যদি চামড়ার মোজা পরিহিত না থাকে তখন পাকে দৌত করা হইল ফরজ। কথা বুঝছো? দলিল হইল কোরআনের আয়াত, ইযা কুমতুম ইলা সলাতি ফাগসিলু উজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। এটা প্রথম দলিল। দুই নম্বর দলিল হইল বাবের এই হাদিস। কথা বুঝছো? আর এর বিপরীত হইল শিয়াদের একটা দল আছে ফিরকায়ে ইমামিয়া। এই ফিরকায়ে ইমামিয়া ওনাদের মতে পায়ে যদি মোজা পরিহিত না থাকে তখনও পা মাসে করা হইল ফরজ। ওনাদের দলিল হইল ওয়ামসাহু বিরুউসিকুম ওয়া আরজুলিকুম ইলাল কাবাইন, কেরাতে জ্বর। কথা বুঝছো? কেরাতে কি জ্বর।
তো দেখো, কেরাতে নসব এবং কেরাতে জর উভয়টা মুতাওয়াতির, উভয়টা কি মুতাওয়াতির। এই জন্য ওনাদের দলিলের কি দিতে হইব? জবাব দিতে হইব। প্রথম জবাব হইল এখানে জররে যাওয়ার হইছে, জররে যাওয়ার হইল দ্বিতীয় শব্দকে তার নিকটতম প্রথম শব্দের এরাব প্রদান করা। যদিও অর্থগতভাবে দ্বিতীয় শব্দের সাথে প্রথম শব্দের কোনো সম্পর্কই নাই, বরং দ্বিতীয় শব্দের সম্পর্ক হইল পূর্বের দূরবর্তী কোনো শব্দের সাথে। আর এই জররে যাওয়াটা আয়াতের মধ্যে হয়েছে কিভাবে, যে এই আরজুলিকুম এর সম্পর্ক হইল আইদিয়াকুমের সাথে, আর এরাবের দিক দিয়া তার পার্শ্ববর্তী শব্দ রুহুসের মধ্যে যে এরাব হইছে এই এরাব আরজুলিকুমের মধ্যে দেওয়া হয়েছে। কথা বুঝছো? এটা হলো প্রথম জবাব। দুই নম্বর জবাব হইল ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলিকুম এর মধ্যে সানাআতে তাজমিন হইছে। সানাআতে তাজমিন বলা হয় আমিলে মাজকুরের মামুলের উপর আমিলে মাহজুফের মামুলকে আতফ করা। অর্থাৎ ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলিকুম এর মূলত ইবারত ছিল ওয়ামসাহু বিরুসিকুম ওয়াগসিলু আরজুলাকুম। কথা বুঝছো? তিন নম্বর জবাব হইল ওয়ামসাহু বিরুসিকুম ওয়া আরজুলিকুম ইলাল কাবাইন, এর মধ্যে যে ওয়াও আছে, কথা বুঝছো, এই ওয়াওটা হইলো ওয়াও মানা মা, মূলত ওয়ারজুলাকুম ইলাল কাবাইন এটা হইলো ওয়ামসাহুর মফুলে মাহু, মফুলে কি মাহু, আর মফুলে মাহুর মধ্যে ইশতেরাক ফিল ফেল জরুরি নাই, বরং ইকতেরান হইলে জরুরি। বরং কি জরুরি? ইকতেরান জরুরি। কথা বুঝছো? অতএব বোঝা গেল এখানে ওয়ারজুলাকুম হবে, আরজুলিকুম হবে না। কথা বুঝাইছে? আচ্ছা, চার নম্বর জবাব হইল যেহেতু উভয় কেরাত কি, যেহেতু উভয় কেরাত মুতাওয়াতির, আর দুই কেরাত হইল দুই আয়াতের হুকুমে, দুই কেরাত কিসের হুকুম? দুই আয়াতের হুকুম। অতএব কোন এক কেরাতকে অস্বীকার করা যাবে না, অস্বীকার করাটা কুফরি হবে। কথা বুঝছো? আর এদিকে বাবের যে এই হাদিসটা আছে, এই হাদিসটা হইল মুতাওয়াতিরের পর্যায়ে। কথা বুঝছো? আর আমরা জানি হাদিস হইল কোরআনের ব্যাখ্যা, হাদিস হইল কোরআনের কি ব্যাখ্যা। অতএব হাদিসের আলোকে আমরা উভয় কেরাতের মধ্যে ততবিক দিব। অতএব আমরা বলবো কেরাতে নসবের হুকুম প্রযোজ্য হবে যখন পায়ে মোজা পরিহিত থাকবে না, আর কেরাতে জরের হুকুম প্রযোজ্য হবে যখন পায়ে মোজা পরিহিত থাকবে। কথা বুঝছো? এই ততবিকের আলোকে আমরা উভয় কেরাতরে কি করতেছি, মানতেছি। এর বিপরীত হইল ফিরকায়ে ইমামিয়া, ওনারা এক কেরাত মানতেছে আর এক কেরাত মানতেছে না। আচ্ছা, পাঁচ নম্বর জবাব হইল ইমাম তাহাবি আলাইহির রহমা বলেন কেরাতে জোর মনসুখ হয়ে গেছে, আর এর নাসিখ হইল কেরাতে নসব। কথা বুঝে আইছে? এরপরের বাব দেখো, বাবু মাজা ফিল ওযুই মাররাতান মাররা।
ওযুতে প্রত্যেকটা অঙ্গকে একবার একবার করে ধৌত করা, এই সংক্রান্ত বাব। ওযুতে প্রত্যেকটা অঙ্গ একবার একবার করে ধৌত করা সংক্রান্ত বাব। এই বাবের অধীনে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস আনা হয়েছে। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা মাররাতান মাররা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুতে প্রত্যেকটা অঙ্গকে একবার একবার করে ধৌত করেছেন। কথা বুঝা গেছে? দ্বিতীয় বাব দেখো, বাবু মাজা ফিল ওযুই মাররাতাইনি মাররাতাইনি, ওযুতে প্রত্যেকটা অঙ্গকে দুইবার দুইবার করে ধৌত করা হবে, এই সংক্রান্ত বাব। তো এই বাবের অধীনে যে হাদিসটা আনা হয়েছে, এই হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা মাররাতাইনি মাররাতাইনি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর প্রত্যেকটা অঙ্গকে দুইবার দুইবার করে ধৌত করেছেন। কথা বুঝছো? তিন নম্বর বাব হইল বাবু মাজা ফিল ওযুই সালাসান সালাসা, ওযুতে প্রত্যেকটা অঙ্গকে একবার তিনবার তিনবার করে ধৌত করা, এই সংক্রান্ত বাব। এই বাবের অধীনে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা সালাসান সালাসা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযুর প্রত্যেকটা অঙ্গকে তিনবার তিনবার করে ধৌত করেছেন। কথা বুঝছো? আচ্ছা, চার নম্বর বাবে আসো, বাবু মাজা ফিল ওযুই মাররাতান ওয়া মাররাতাইনি ওয়া সালাসান, ওযুর অঙ্গকে একবার একবার করে ধৌত করা এবং এমনি ভাবে ওযুর প্রত্যেকটা অঙ্গকে দুইবার দুইবার করে ধৌত করা, এমনি ভাবে ওযুর প্রত্যেকটা অঙ্গকে তিনবার তিনবার করে ধৌত করা সংক্রান্ত বাব। এই বাবের অধীনে সাবেত বিন আবি সফিয়া আলাইহির রহমা থেকে একটা হাদিস উল্লেখ করা হয়েছে। তিনি বলেন, আমি আবু জাফর আলাইহির রহমাকে জিজ্ঞাসা করলাম, আপনার নিকট কি হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা এই হাদিসটা বর্ণনা করছেন যে আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা মাররাতান মাররাতান ওয়া মাররাতাইনি মাররাতাইনি ওয়া সালাসান সালাসা, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো কখনো ওযুতে প্রত্যেকটা অঙ্গকে একবার একবার করে ধৌত করেছেন, আবার কখনো কখনো ওযুতে প্রত্যেকটা অঙ্গকে দুইবার দুইবার করে ধৌত করেছেন, আবার কখনো কখনো ওযুতে প্রত্যেকটা অঙ্গকে তিনবার তিনবার করে ধৌত করেছেন। এই হাদিসকে আপনার নিকট বর্ণনা করছেন হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু? কালা নাম। তখন আবু জাফর আলাইহির রহমা বললেন, হ্যাঁ, এই হাদিস আমাকে হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেছেন। এ কথা বুঝছো? এরপরে পাঁচ নম্বর বাব আসুন, বাবুন ফি মান তাওয়াজ্জা বাযা ওযুইহি মাররাতাইনি ওয়া বাযাহু সালাসান, ওযুর কিছু অঙ্গকে দুইবার ধৌত করা, ওযুর কিছু অঙ্গকে তিনবার ধৌত করা সংক্রান্ত বাব। এ কথা বুঝছো? তো এই বাবের অধীনে হযরত আব্দুল্লাহ বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। তিনি বলেন, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাওয়াজ্জা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওযু করলেন, ফাগাসালা ওয়াজহাহু।
সালাসান, অতঃপর চেহারাকে তিনবার ধৌত করলেন। ওয়া গাসালা ইয়াদাইহি মাররাতাইনি মাররাতাইনি, উভয় হাতকে দুইবার দুইবার করে ধৌত করলেন। ওয়া মাসাহা বিরাসিহি, সম্পূর্ণ মাথাকে একবার মাসে করলেন। ওয়া গাসালা রিজলাইহি, এবং উভয় পাকে একবার করে ধৌত করলেন। কথা বুঝছো? আচ্ছা, এরপরের বাব দেখো, বাবুন ফি ওযুইন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাইফা কানা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওযু কেমন ছিল এই সংক্রান্ত বাব। তো এই বাবের অধীনে হযরত আবু হাইয়া আলাইহির রহমা থেকে একটা হাদিস বর্ণনা করা হয়েছে। উনি বলেন, আমি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলাকে দেখলাম তাওয়াজ ওযু করতে, ফাগাসালা কাফাইহি হাত্তা আনকাহুমা, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা উভয় হাতকে কবজি পর্যন্ত ভালোভাবে পরিষ্কার করলেন। একথা বুঝছো? সুম্মা মাজ মাজা সালাসান, তিনবার কুলি করলেন। ওয়াস্তানসাকা সালাসান, তিনবার নাকে পানি দিলেন। ওয়াগাসালা ওয়াজহাহু সালাসান, চেহারাকে তিনবার ধৌত করলেন। ওয়াজিরাআইহি সালাসান, উভয় হাতকে কোন সহ তিনবার ধৌত করলেন। উভয় হাতকে কোন সহ কয়বার ধৌত করলেন? তিনবার ধৌত করলেন। ওয়া মাসাহা বিরাসিহি মাররাতান, পুরো মাথাকে একবার মাসে করলেন। সুম্মা গাসালা কদমাইহি ইলাল কাবাইন, এরপর উভয় পাকে টাকনু সহ ধৌত করলেন। একথা বুঝছো? তো এই ছয়টা বাবের উল্লেখিত হাদিস বলির আলোকে ফুকাহায়ে কেরাম আলাইহিমুর রহমা বলেন, ওযুতে প্রত্যেকটা অঙ্গকে পরিপূর্ণভাবে একবার ধৌত করা হইল ফরজ। কথা বুঝছো? আর প্রত্যেকটা অঙ্গকে দুইবার করে ধৌত করা হইল সুন্নত। আর প্রত্যেকটা অঙ্গকে অজুতে তিনবার করে ধৌত করা হইল আলা দরজার সুন্নত, মানে হাই কোয়ালিটির সুন্নত। কথা বুঝাইছে? অজুতে প্রত্যেকটা অঙ্গকে তিনবারের অধিক ধৌত করা সংক্রান্ত হুকুম। সুন্নত মনে করে অজুতে প্রত্যেকটা অঙ্গকে তিনবারের অধিক ধৌত করা বা বেশি সওয়াব হবে এই মনে করে অজুতে প্রত্যেকটা অঙ্গকে তিনবারের অধিক ধৌত করা, এটা হলো মাকরুহে তাহরিমি। কথা বুঝাইছে? আর সন্দেহকে দূরীভূত করার জন্য, মানে অজুতে অঙ্গটা কয়বার ধৌত করছে এই ব্যাপারে বেচারা সন্দেহ লাগি গেছে, এই সন্দেহকে দূর করার জন্য তিনবারের অধিক ধৌত করা এটা জায়েজ আছে। বেলা কেরাহত কি আছে? জায়েজ আছে। এইভাবে গরম লাগছে, শীতলতা অনুভব করার জন্য, সিক্ততা অনুভব করার জন্য তিনবারের অধিক ধৌত করা বেলা কেরাহত জায়েজ আছে। কথা বুঝাইছি? আর কোনো কারণ ছাড়া এমনিতেই তিনবারের অধিক ধৌত করাটা হইলো মাকরুহে তানজিহি। কথা বুঝছো? এটা হলো মালিকানাধীন পানি অজুতে ব্যবহারের সংক্রান্ত বিধান। এখন হলো ওয়াকফের পানি দিয়ে, যেমন মাদ্রাসা মসজিদের পানি আছে, এগুলো দিয়ে অজুতে প্রত্যেকটা অঙ্গকে তিনবারের অধিক ধৌত করা জায়েজ নাই, হারাম হবে। কথা বুঝছো? সুম্মা কামা, অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে দাঁড়িয়ে গেলেন। ফাআখাযা ফাযলা তাহুরিহি, এবং ওযুর অবশিষ্ট পানিকে হাতে নিলেন। কথা বুঝছো? ফাশারিবা বিহি ওয়া হুয়া কাইমুন, ওযুর অবশিষ্ট পানিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করলেন। কথা বুঝছো? সুম্মা কালা, অতঃপর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আহবাবতু আন উরিয়াকুম কাইফা কানা তুহুরু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার মনে ইচ্ছা জাগলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে তাহারত অর্জন করতেন এটা তোমাদেরকে দেখাইতাম, এই জন্য আমি ওযু করে তোমাদেরকে দেখাইলাম। কথা বুঝাইছে? তো ওইখানে মাসলা হইলো যে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করার পরে ওযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করছে। কথা বুঝছো? এর বিধান কি? ওযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করার বিধান কি? তো বিধান হইল জমজমের পানি এবং ওযুর অবশিষ্ট পানি দাঁড়িয়ে দাঁড়িয়ে পান করা হইল মুস্তাহাব। কথা বুঝাইছি? অভিজ্ঞতার আলোকে দেখা গেছে যে জমজমের পানি, এইভাবে অজুর অবশিষ্ট পানি, এইভাবে বৃষ্টির পানি, এগুলো পান করলে অন্তর চক্ষু খুলে। কথা বুঝছো? এই জন্য অজুর পানি খুবই বরকতময় পানি।
তাহলে ট্যাপ কলে অজু করার পরে কি?
আচ্ছা, এখন যদি ট্যাপ দ্বারা অজু করে তখন ওই মুস্তাহাব হইল যে হাত দিয়ে এক চিল্লু পানি নেয়া ওটা পান করবে দাঁড়িয়ে দাঁড়িয়ে। কথা বুঝছো? অজুর পরে এক চিল্লু পানি পান করা দাঁড়িয়ে দাঁড়িয়ে, এটা হইল মুস্তাহাব।